আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শুরুতেই, কারণ আমার ভিডিওগুলো আপনাদের কাছে যাচ্ছে যারা আমার ভিডিওগুলো দেখতে ভালোবাসেন, পছন্দ করেন, না হলে আপনার কাছে আমার ভিডিওটা আসতো না। এই জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা জানাচ্ছি আবারও। তো আসলে আমার ভিডিওতে কোনো ডেকোরেশন নাই, আমি কোনো কাটিং ফিটিং ডেকোরেশন এগুলো কিছু করতে পারি না। সত্য কথা হলো, যারা অভিনয় করে, যারা প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর, যারা IT সম্বন্ধে ভালো বোঝে, তারা এখনকার সময় কতভাবে ভিডিও করতে পারে, কত নমুনা, কত কিছু লাগাইয়া, কত সুন্দর করে, কত কোয়ালিটি করে সাউন্ড দিয়ে ভিডিও করতে পারে। তো এগুলা মানুষ সত্যিকারে মানুষ কিন্তু আসলটার থেকে আর নকলটাই পছন্দ করে বেশি, কারণ ওটার সাজগোজ থাকে ভালো, ওটার কোয়ালিটি অন্যরকম করে তোলে বিভিন্নভাবে। কিন্তু ন্যাচারাল যেটা, জেনারেল যেটা, এটা কয় যারা সত্যিকারের ন্যাচারাল পছন্দ করেন, জেনুইন পছন্দ করেন, অরিজিনাল পছন্দ করেন, তারাই হয়তো আমার ভিডিওগুলো দেখেন। আর আমি কিন্তু আপনাদেরকে বলছি, আমি কিন্তু আমার কণ্ড কর্মকাণ্ডগুলো আমি দূরে তুলতে চাচ্ছি। আমি চাই না অন্য কিছু আমার ভিডিওতে থাকুক, কারণ আমি একটা রাস্তা তৈরি করতে চাচ্ছি যে মানুষ যদি ছোট ছোট করে যদি মানুষ কাজ করতে পারে, দৈনিক যদি সময়টা কাজে লাগাইতে পারে, এক সময় তার এক এই কাজগুলা, এই পরিকল্পনাগুলা, এই স্বপ্নগুলা বৃহৎ আকার ধারণ করে ঠিকই জনসমক্ষে, জাতির উদ্দেশ্যে, জনগণের উদ্দেশ্যে একটা কিছু হইয়া দাঁড়াইতে পারে। এটা যুগে যুগে হয়েছে এবং সামনের দিকে হবে। কারণ আপনাকেও যদি আপনি সেই জায়গাটাতে রাখতে চান, তাহলে আপনিও ঠিক এরকম একটা জায়গা আসতে পারবেন। আপনার প্রতিদিনের কাজটা যদি আপনি প্রতিদিন করেন, তাহলে এটা কিন্তু আপনার কাছে মনে হবে অনেক ছোট ছোট কাজ, সামান্য কাজ, সাধারণ কাজ, কিছুই না। কিন্তু এটা এক মাস পারলে কিন্তু এটা বিশাল হয়ে যাবে, এটা এক বছর পারলে বিশাল হয়ে যাবে। আর যদি আমার মতন বারো বছর করতে পারেন, তাহলে আজকে সেটা আপনি অনুভব করতে পারবেন যে আপনি বারো বছর একটা কাজ করে একটা জায়গাতে আসছেন। তো আমি আমার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে ডেস্টিনি ফ্যামিলির সাথে দীর্ঘ বারো বছর একটা যাত্রায় হাঁটছি। হ্যাঁ, আমি যাই না শুনে বুঝে এখানে হাঁটছি। তো তারই ধারাবাহিকতা আলহামদুলিল্লাহ আমরা আমাদের উপর অনেক জুলুম করা হয়েছে, এই ফ্যামিলিটার উপরে, ডেস্টিনি ফ্যামিলিটার উপরে অনেক অনেক জুলুম করা হয়েছে। আমরা একটা মজলুম ফ্যামিলি, তবে আমাদের ধৈর্যের কারণে আল্লাহর অসম্ভব রহমত আমাদের সাথে আছে আমরা অনুমান করি। বৃষ্টি আসলে মানুষ মনে করে যে হ্যাঁ, এই মজলুম ফ্যামিলিটার প্রতি আল্লাহর যে রহমত আছে সেটা আপনারা আমরা বুঝি বা বুঝবেন। কারণ যখন কন্যা সন্তান ঘরে আসে তখন মানুষ মনে করে আল্লাহর রহমত, যখন বৃষ্টি আসে তখন মনে করে মানুষ আল্লাহর রহমত। আর আল্লাহর রহমত যখন আপনার উপরে আসে তখন আপনি বুঝবেনই আল্লাহর রহমত আপনার প্রতি আছে। ঠিক তেমনই একটা আল্লাহর অসম্ভব রহমত এই মজলুম ফ্যামিলিতে একটা দলের নাম ঘোষণা হয়েছিল, আর সেই দলের নামের পরে আমরা দীর্ঘ কয়েক মাস সতেরোই এপ্রিল থেকে গত কালকা বাইশে জুন পর্যন্ত আমরা আমাদের আহ্বায়ক সদস্য জনাব ডক্টর রফিকুল আমিন সহকারে এবং আমাদের সদস্য সচিব ফাতেমা তাসনিম ম্যাডাম সহকারে আরও যারা আছে সংগঠক বা আমাদের লিডাররা, বিভিন্ন জেলা উপজেলার লিডারবৃন্দরা সকলে মিলে অক্লান্ত পরিশ্রম কইরা এত পরিশ্রম করছে যে কাজটা দুই তিন বছর লাগতো করতে, সেই কাজটা দুই তিন মাসে রেডি কইরা গতকালকে আমরা বাংলাদেশ নির্বাচন কমিশন ইসিতে যাইতে পারছি এবং আমরা নিবন্ধন জমা দিতে পারছি আলহামদুলিল্লাহ। তো আমরা যে নিবন্ধন জমা দিতে পারছি এটাই খালি আমাদের হ্যাঁ অনেক বড় একটা অর্জন আমাদের। আমরা মাত্র শুরু করতে পারছি। কারণ আপনি যখন কোনো ক্লাসে, আপনি কোনো প্রতিষ্ঠানে বা কোনো স্কুল কলেজে আপনি যাবেন, আপনি যদি ভর্তি না হইতে পারেন তাহলে আপনি ছাত্র হিসাবে দাবি করতে পারতেন না। এবার আপনি পরীক্ষা কতটুকু পাস করবেন, কতটুকু ফেল করবেন, কি রেজাল্ট করবেন, এটা আপনার কর্মের উপর ডিপেন্ড করবো। আপনি ভর্তি পরীক্ষা যে আপনি অংশগ্রহণ করতে পারছেন, ভর্তিতে যে আপনি সাবমিট করতে পারছেন, সেটা হলো অনেক বড় পাওনা। তো ইনশাআল্লাহ বাংলাদেশ আমজনগণ পার্টি বাইশে জুন দুই হাজার পঁচিশ সাল একটা ইতিহাসের দিন গেছে গতকালকে। আমি লাইভ দেখানোর চেষ্টা করছি, ফেসবুক আইডিটাতে আমার লাইভ দেওয়া আছে, ফার্স্ট টু লাস্ট পর্যন্ত লাইভ দেওয়া আছে। কারো যদি আপনাদের মানে আইডিটার লিঙ্ক থাকে আপনারা ওখানে আমার মানে আইডিতে ঢুকে দেখবেন আমি লাইভটা দিছি আলহামদুলিল্লাহ ফার্স্ট টু লাস্ট। আর আপনাদেরকে এতটুকু বলি, বাংলাদেশ আমজনগণ পার্টি মাত্র শুরু করছে যাত্রাটা, যাত্রাটা শুরু হয়েছে। হ্যাঁ ইনশাআল্লাহ আমরা আগামী নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে হ্যাঁ ইতিহাস গড়তে যাচ্ছি আমরা বাংলাদেশ আমজনগণ পার্টি। বাংলাদেশ আমজনগণ পার্টি বাংলাদেশ মানুষের জনগণের ভালোবাসা নিয়ে, আন্তরিকতা নিয়ে ইনশাআল্লাহ এগিয়ে যাবে। আমরা এসো সবে মিলে বাংলাদেশ গড়ি, হ্যাঁ ঐক্য সংস্কার মুক্তি। তিপ্পান্ন বছর চুয়ান্ন বছর হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা এখনো সাধারণ মানুষগুলা মুক্ত না, কিছু সিন্ডিকেটের মানে আমরা শোষিত হচ্ছি, বঞ্চিত হচ্ছি। এটা এটা সব দলের মিলেই একটা সিন্ডিকেট। সিন্ডিকেট পার্টিটা কিন্তু কোনো দলের না, এটা বিশেষ করে যেই দলটা ক্ষমতায় আসে ওই দলের ছত্র ছায়ায় ওটা তৈরি হয়। তো যাই হোক, এটা যদি নিচ থেকে যদি বিনিশ না হয় তাহলে এই দেশের আমরা সাধারণ আম জনগণ আমরা কিন্তু ক্লাঞ্চিত, বঞ্চিত, আমরা আমাদেরকে শোষণ করতেছে। তো সেই জায়গা থেকে ইনশাল্লাহ বাংলাদেশ আমজনগণ পার্টি সাধারণ জনগণের কথা বলবে, সেই আশাবাদ নিয়ে আমরা নিবন্ধন সাবমিট করতে পারছি। এটা অনেক বড় শুকরিয়া। আমি আবারও বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদের সাথে আছি Sulaman Miaji, আমি ডেস্টিনি ফ্যামিলির একজন সদস্য, আমি এই দেশের একজন নাগরিক। এখন বাংলাদেশ আমজনগণ পার্টির আমি একজন কেন্দ্রীয় আহ্বায়ক সদস্য এবং চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আমি কখনো আমার পদের জন্য বা লাভের জন্য বা কোনো কিছু আশা করে কাজ করি না, আমি কাজ করি কাজের জন্য। আর আমি একটা রাস্তা তৈরি করতেছি, এই রাস্তাটা মানুষ যেন শিখে, মানুষ যেন দেখে যায়, মানুষ যেন বুঝে, মানুষের যেন সাহস হয় না, অনেক ছোট থেকে অনেক উপরে যাওয়া যায়। তবে এটার জন্য সিক্রেটটা হলো আপনি প্রতিদিন আপনার কাজটুকু করেন, আপনার লক্ষ্যের কাজটুকু করেন, আপনার লক্ষ্যচ্যুত হইয়েন না, ধৈর্য হারা হইয়েন না, প্রশ্ন অভিযোগ অজুহাত নিয়ে আগাবেন না, আপনি শুধু আগান, শুধু আগান, শুধু আগান। আপনাকে অনুরোধ করছি শুধু আগাইয়া যান। আজকের দিনটা তো গেছে গা, কোনো সমস্যা নেই, আজকের দিনে যা করছে এটা নিয়ে কোনো টেনশন নেই, আগামী দিন শুরু করেন আবার, আগামী দিন গেছে গা টেনশন নেই। আপনার পাওয়ার জিনিসটা না পাইলেও আপনি আটানব্বই পাইছেন, এটা আপনি মনে রাখবেন। কারণ প্রত্যেকে তো একটা কিছু চায়, চাওয়ার না যেই জিনিসটা চায় যেটার জন্য যতটুকু হাঁটে এটা না পাইলেও তার আটানব্বই হয়ে যাবে, সেটা জানে না। কারণ এখানে হয়তো আপনি পান নাই, কিন্তু আপনি অন্য জায়গায় যে কাজ করার জন্য আপনাকে এই কাজটা আটানব্বই পার্সেন্ট সাপোর্ট করবো। এই জন্য সবাইকে অনুরোধ করব, আমার এই চ্যানেলে যারা আছেন সাবস্ক্রাইবার, আপনাদেরকে অনুরোধ করব আপনারা আমার সাথে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং বেল আইকনটা বাজিয়ে রাখেন। আর যারা আমার ফেসবুক ফেসবুকে আছেন, হ্যাঁ আপনাদের কথা তার বলবেন, আপনারা প্রতিনিয়ত আমার লাইভ পান, কারণ আমি ফেসবুকটাতে লাইভ বেশি করি, এবং যারা ফলো দেন না তারা ফলো দিয়ে রাখেন। আমি অনুরোধ করবো আপনারা আমার চ্যানেলটা ফলো দেন যারা ফলো দেন না। আর আপনাদের শেয়ার কেয়ারে আমার ফলোয়ার অনেক বাড়তেছে আলহামদুলিল্লাহ। গত সপ্তাহে আমার প্রচুর ফলোয়ার আসছে, এটার কৃতজ্ঞতা কৃতিত্বটা আপনাদেরকে দিতে চাই। সবাইকে ধন্যবাদ আপনাদের সহযোগিতার জন্য। ইনশাআল্লাহ আমরা এই ডেস্টিনি ফ্যামিলি, জনাব রফিকুল আমিনের ফ্যামিলি, হ্যাঁ ইনশাল্লাহ এগিয়ে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে। বেশি সময় না ইনশাল্লাহ বাংলাদেশে যে আমরা কি পরিমাণ মানে <clears throat> কর্মকাণ্ড নিয়ে আমরা আগাইতেছি, যেটা দেশ এবং দেশের কল্যাণে, জাতির কল্যাণে, আমাদের পঁয়তাল্লিশ লক্ষ ফ্যামিলির কল্যাণে, আমাদের হারানো ইজ্জত ফিরে পাওয়ার জন্য, আমাদের হ্যাঁ কর্মক্ষেত্র তৈরি হওয়ার জন্য সব কিছু নিয়ে কাজ চলছে। স্যারের জন্য খাস করে দোয়া করবেন আপনারা, স্যারের জন্য সুস্থ থাকে, হ্যাঁ সেই আশাবাদ রেখে আমি আমার ভিডিওটা শেষ করতেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে বাংলাদেশ আমজনগণ পার্টির পক্ষ থেকে সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ জানাই। আপনাদের সহযোগিতা ভালোবাসা নিয়ে ইনশাল্লাহ এগিয়ে যাবে বাংলাদেশ আমজনগণ পার্টি। আর আমাদের বিজনেসের জন্য আমাদের প্রচুর কাজ চলছে ইনশাল্লাহ, খুব শীঘ্রই ইনশাল্লাহ ইনশাআল্লাহ আমাদের রফিকুল আমিন স্যার আপনাদের মাঝে তথ্য নিয়ে আসবেন, হ্যাঁ কিছু আভাস নিয়ে আসবেন, কিছু ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আপনাদের সামনে উনি আসবেন। এক মাস পরে উনি কিন্তু একটা টক শোতে একটা লাইভে বলে গেছে স্যারে, তো আমি সেই কথাটাই আপনাদেরকে জানাইলাম। বেশি সময় না ইনশাল্লাহ, মাসখানেক পরে ইনশাল্লাহ আপনারা স্যারকে আবারও পাইবেন। এর মাঝে হয়তো আপনাদের জন্য সুখবর চলে আসতে পারে, আর বাকিটা আল্লাহর হাতে, আমাদের কোনো হাত নেই। আমরা যে চেষ্টা করতেছি আমার ভিডিওর কারণে, লাইভের কারণে আপনারা বুঝতে পারতেছেন যে না এই গোষ্ঠীটা এই জাতিটা বসে নয়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।